বরগুনার আকাশে প্রচণ্ড বৃষ্টি আর বৃষ্টি। গতকাল রাত থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত থামছে না। আমি অফিস থেকে বাসায় যেতে পারিনি রাতে, এমন একটা অবস্থা। দেখতে পাচ্ছেন যে এখন আবার বৃষ্টি নামতেছে। কেহ যে একটু বাসায় যাবে, সে বাসায় যাওয়া পর্যন্ত কিন্তু আসলে সুযোগ পাচ্ছি না। আমি পাচ্ছি না, অন্য কেউ পেয়েছে কিনা আমি জানি না। দেখছেন কি পরিমাণ বৃষ্টি, প্রচন্ড পরিমাণে বৃষ্টি। আমি Barguna কসমেটিক্স পট্টিতে আছি। আমার এই যে অফিসে আমি আছি, আমি দৈনিক দ্বীপাঞ্চলের সাথে যুক্ত আছি। এই অফিসে গতকাল রাতে আমি উঠেছি, এরপর থেকে কিন্তু আর বৃষ্টির কারণে নামতে পারিনি। এই হচ্ছে অবস্থা। কি একটা অবস্থার মধ্যে আছি। যদিও প্রাকৃতিক দুর্যোগ, এটা নিয়ে তো আসলে বাড়াবাড়ি করা যাবে না, কারণ আল্লাহর দেয়া দুর্ভোগ এটা কখনোই আমরা ফেরাতে পারবো না, যে কারণে মেনে নিচ্ছি আর কি এই। এবং আল্লাহ যদি আরো 7 দিনেও বৃষ্টি না কমান, তারপর তো আমাদের এর মধ্যেই চলতে হবে। আমি সেই যে গতকাল রাতে অফিসে উঠছি, এখন পর্যন্ত বাসার দিকে রওনা করতে পারিনি। দেখেন যে অফিসে কত কাজ, বাসায় যেয়ে তারপর আসবো, এসে আবার একটুখানি কাজ টাজ করবো, সেইটার কিন্তু সুযোগ নাই। কিছুক্ষণ মাছের সাথে কথা বললাম, অবশ্য মাছকে একটু আদার দেওয়া লাগে। ওদের জন্য অল্প কিছু পরিমাণ খাবার দিলেই হয়। এই হয়ে গেছে ওদের খাবারটা।
তো যারা দূরে আছেন বা প্রবাসে আছেন, আমরা বরগুনায় আছি, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করব যাতে সহি সালামতে সবাই যে যার মতো থাকতে পারি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে লাইভটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।